গরম গরম সুস্বাদু কালাভুনা কোথায় পাওয়া যায় সেই খোঁজ চাচ্ছেন? তাহলে চলেন আজকে আপনাদেরকে একটু গাজীপুর থেকে ঘুরাই নিয়ে আসি, মানে গাজীপুরের বিখ্যাত ওই বিসমিল্লাহ কালাভুনা, ব্যাপক জায়গা। তাহলে চলেন ভিডিওটা দেখি।
আচ্ছা, এখন আমি আসি হচ্ছে মতিঝিল, আর পরে আসি হচ্ছে অফিসের ড্রেস। যদিও আজকে শনিবার ছিল, আজকে অফিসে আসার কথা না, তারপরেও আসছি কারণ শনিবারে মাঝে মাঝে হয়তো ডিউটি পড়ে যেতে পারে। তো অনেকে জিজ্ঞাসা করছিলেন যে ভাই চাকরি বাকরি কি ছেড়ে দিলেন নাকি? না ভাই, চাকরি ছাড়িও নাই, আপাতত ইচ্ছাও নাই, সেরকম কোনো সম্ভাবনাও নাই। এই কয়দিন তো এমনি একা একাই ঘুরে বেড়াইছি। আজকে আমার একটা প্রমিস ছিল আমার ওয়াইফের কাছে যে আজকে ওকে নিয়ে একটু বেরোবো। তো এখন তো বলতেছে যে দুপুর হয়ে গেছে, কোথায় যাবা? আমি বললাম যে ঠিক আছে, দুপুর হয়ে গেছে তাহলে দুপুরের খাবার খাইতে যাব। তো চলো তোমাকে একটা সাংঘাতিক প্রকৃতির একটা কালাভুনা খাওয়াই নিয়ে আসি। যদিও আমি এখনো জানি না ওইটা সাংঘাতিক প্রকৃতির কিনা। তো যাব হচ্ছে এখন গাজীপুর। এইখান থেকে আহ প্রথম স্টপ হচ্ছে কাওলা, মানে এয়ারপোর্টের উল্টা পাশে, ওখান থেকে ওয়াইফকে নিব, তারপরে চলে যাব হচ্ছে গাজীপুর। গাজীপুরে বিসমিল্লাহ কালাভুনা আছে একটা দোকান। আমি আলামিনে এর আগে গেছিলাম, বিসমিল্লাতে যাই নাই। ওইখানে অনেকে বিসমিল্লার কথা বলছে, তো বিসমিল্লাতে যাই, কালাভুনাটা দেখি। তা চলেন। তবে প্রথমে এই যে আমার সব থেকে পছন্দের যে চার দোকানটা, এটা অনেকে হয়তো জানেন, ওই যে বিমান অফিসের ঠিক সামনেই এই চার দোকানটা, এখান থেকে এই চাটা খায় নেই, তারপরে বিসমিল্লাহ ইনশাআল্লাহ।
অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই এই যে আপনি এত বাইরে বাইরে থাকেন, তা আপনার ওয়াইফকে কিছু বলে না, মানে ঝামেলা টামেলা হয় না? তো ভাই এই যে ট্রেনের ক্লিপটা দেখতেছেন না, এটা আপনাদের ভাবি মানে আমার ওয়াইফ ও নিজের থেকেই শুট করে দিচ্ছে এবং ও আমার এই ভিডিও করা টরা নিয়ে ব্যাপক সাপোর্ট দেয়। সো এই দিক দিয়ে আমি তো একদম পুরোপুরি একদম ফাটাফাটি একটা হ্যাপি ম্যান। তো যাই হোক, চলে গেলাম সেই বিখ্যাত রেস্টুরেন্ট মানে বিসমিল্লাহ কালাভুনায়। তবে এই বিসমিল্লাহ কালাভুনায় আসতে গেলে আপনাকে হালকা একটু ঠেলাঠেলির সম্মুখীন হইতে হবে।
আচ্ছা, চলে তো আসছি বিসমিল্লাহ, কিন্তু এখানে একটা ঠেলাঠেলি আছে। সেটা হচ্ছে যে আমার পিছনে যে বিসমিল্লাহটা আছে, এটার মতো আরো একটা বিসমিল্লাহ আছে ঠিক রাস্তার উল্টা পাশে, মানে এই পাশে, মানে মাঝখান দিয়ে এক্সপ্রেসওয়ে, এই পাশে আমি যে পাশে দাঁড়ায় আছি সেই পাশে একটা বিসমিল্লাহ, আবার রাস্তার ওই পাশে আর একটা বিসমিল্লাহ আছে। এখন সমস্যাটা হচ্ছে যে আমি ওই পাশেরটায় যখন প্রথমে গেছিলাম তখন ওইখান থেকে একটা মুরব্বী গোছের লোক আমাকে বলল যে ওইটাই নাকি অরিজিনাল বিসমিল্লাহ, মানে পুরাতন বিসমিল্লাহ। কিন্তু আমি গুগলের রিভিউতে দেখলাম যে এইটার বেশি, এটার বেশি রিভিউ। তো এই কারণে মানে আমি কনফিউজ ছিলাম। তো যাই হোক, আমি গুগলের রিভিউ দেখে এই পাশে চলে আসছি এবং এই পাশে আসে দেখলাম যে মানুষজনও <laughs> এই পাশে একটু বেশি আছে। তার মানে আমার ধারণা যে এটাই হয়তো পুরানটা আর কি।
তাহলে ভিতরে যাই, খাই দাই। আবার এদের আরো এক ভাইয়ের একটা রেস্টুরেন্ট আছে, সেটা হচ্ছে যে এই পাশেই, ওটা হচ্ছে আলামিন রেস্টুরেন্ট। ওটা অবশ্য একটাই, আলামিন হোটেল একটাই। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম।
তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে যায় আমার তো মোটামুটি চোখ কপালে উঠে গেছে যে বসার কোনো জায়গা নাই, লোকে লোকারণ্য, এক কথায় যেটাকে বলে হাউসফুল।
বাপ রে বাপ, ভয়ঙ্কর অবস্থা। আর ভিতরে আর একটা কিন্তু এসি কেবিন আছে, ওটাতে সমস্যা হচ্ছে যে আমরা আধা ঘন্টা পরে সিরিয়াল দিতে পারবো। মানে যখন আমরা গেছি তখনও বাইরে দাঁড়ায় আছে আরো আটজন, ওই আটজন শেষ হবে তারপরে আমরা সিরিয়াল দিতে পারবো, এবং ওই আটজনে ঢুকতে আধা ঘন্টা লাগবে। এই হলো ভয়ঙ্কর অবস্থা। আচ্ছা, এখানে এসে অর্ডার দেওয়ার কিন্তু সুন্দর একটা সিস্টেম আছে। জাস্ট বলবেন প্যাকেজ, মানে আমরা দুইজন আসছি, বলতেছি দুই প্যাকেজ ছয়শো টাকা, মানে পার প্যাকেজ তিনশো টাকা। সেম আলামিনেরও সেম ছিল।
তো আমাদের খাবার দাবার আসা শুরু হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি সার্ভিস দেয়, মানে আপনি অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার চলে আসবে, কারণ লেট করলে তাদেরই ক্ষতি।
এই যে এই যে ভর্তাটা, ভর্তাটা এখানে আমরা দুইজন যদিও, তারপরে আমাদেরকে দুই প্লেটই দিছে, কিন্তু সমস্যা নাই। মানে ব্যাপারটা হচ্ছে যে এখান থেকে আমরা দুজনই খাবো, দুজনই খাবো, বাট শেষ হয়ে গেলে আবারও রিফিল করবে, আনলিমিটেড রিফিল হবে এটা, তো প্যারা নাই। আর এই হচ্ছে এদের সালাদ, এই সেম গোস টু সালাদ, এটাও সেম যে শেষ হলে আবারও দিবে আপনাদেরকে, শুধুমাত্র গরুর মাংস বাদে বাদ বাকি যা আছে সবই আমার ধারণা মতে আনলিমিটেড। ও আর দইটা মনে হয় আনলিমিটেড না, দইও মনে হয় একটা, আর গরুর মাংস হচ্ছে এক প্লেট।
আর এটা হচ্ছে তাদের সেই কালাভুনা, এবং আমি হিসাব করে দেখছি, মানে আমি যেহেতু দুইটা প্লেট নিছি, সো দুইটার ভিতরে আমি কম্পেয়ার করে দেখছি যে এরা মোটামুটি পাঁচ টুকরা দেয় আর এক টুকরা হয়তো ছাট মাংস চলে আসে। এটা হচ্ছে থোড়ার আগে মেইন যেই প্লেটটা দেয়, পাঁচ পিস মাংস দেবে আর সাথে এক পিস বা দুই পিস হাড্ডি দেবে। বাট আপনার যদি পছন্দ না হয় মাংস, তাহলে অবশ্যই আপনারা চেঞ্জ করতে পারবেন, মানে বলবেন যে আমার ভাই খাবার পছন্দ হয় নাই, আপনি আমার বাটিটা চেঞ্জ করে দেন, তখন ওরা আবার ওটা চেঞ্জ করে দেয়। তো প্রথমে শুরু করলাম হচ্ছে ভর্তা দিয়ে খাওয়া। তো ভর্তা দিয়ে খাওয়া শুরু করছি, আসলে ভর্তার তো কোনো রিভিউ হয় না, সো এইটা নিয়ে আমি তেমন কোনো কথা বললাম না। তবে আমি কিন্তু নর্মালি করলা ভাজি খাই না, কারণ এটা একটা তিতকুটে একটা ব্যাপার থাকে, আমার পছন্দ না। কিন্তু এদের করলা ভাজিটা না আমি খুব আয়েশ করে খাইছি, কারণ এই করলা ভাজিতে কোনো ধরনের ওই তিতা নাই। আর এখন হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, মানে যেই কারণে আমি এত দূর আসছি, সেই ঢাকা খিলগাঁও থেকে এখানে আসছি ওই গরুর মাংস খাইতে, তাদের কালাভুনা। আর এই হচ্ছে তাদের সেই কালাভুনার মাংস এবং হাড্ডি। এই হাড্ডিগুলো না, মানে আমার পাতে যে, আমার পাতে অবশ্য দুইটা হাড্ডি পড়ছিল, বাট হাড্ডিগুলো না আমার কাছে খারাপ লাগে নাই। আর মাংস যা পড়ছিল সেটা টেন্ডারনেস আমার কাছে মানে ব্যাপক ভালো লাগছে। আর ওই মাখো মাখো ঝোল কালাভুনার, এটা মুখে দিয়ে না আমার কাছে জেনুইন মজা লাগছে। তো এই হালকা হালকা ঝোল আর সেই সম্মান বাড়ানো সালাদ, এগুলা দিয়ে যখন আমি মাখায় মুখায় খাচ্ছি, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। কিন্তু আমি আমার ওয়াইফকে জিজ্ঞাসা করলাম যে তোমার কাছে কেমন লাগতেছে?
ওয়াইফ বলতেছে অনেক মজা।
জেনুইনলি ভালো। আমার ওয়াইফের কথা যে ঝাল, তেল, মশলা সব পারফেক্ট। সে নিজেও একজন রাঁধুনি, মানে রান্না বান্না করে, সো তার রিভিউটা ভেরি ইম্পর্টেন্ট। তার কাছে একদম পারফেক্ট লাগছে। সো আমার তো কিছু বলার আর সুযোগ নাই তাহলে এখানে, বুঝতেই পারতেছেন।
আর এই হচ্ছে তাদের থোড়া। তাদের থোড়াও না বেশ সম্মানীয়, মানে ব্যাপক, দুই পিস মাংস দিছে, এটা বেশ গুড সাইন। আর এটা হচ্ছে তাদের দই। এই দইটা কিন্তু তাদের হোমমেড, মানে তারা নিজেরাই দই বানায় এবং সব কিছু, মানে এই ভারী খাবার দাবার খাওয়ার পরে এই দইটা যখন আমি খাইছি আমার কাছে বেশ ভালো লাগছে। এই দইটা কিন্তু প্যাকেজের ভিতরে। আর এই হচ্ছে তাদের মাঠা। এই মাঠাটা প্যাকেজের বাইরে, এটার দাম হচ্ছে চল্লিশ টাকা। এটা যদি খাইতে হয় অবশ্যই আপনাদেরকে অর্ডার করে নিয়ে খাইতে হবে। আমার কাছে দুর্দান্ত ভালো লাগছে। আর আমি না ঢোকার সময় তেমন একটা খেয়াল করি নাই, পরে বের হওয়ার সময় আমি জিনিসটা খেয়াল করলাম যে যেখানে ওই যে মোটরসাইকেলগুলো রাখে, পার্ক করে, ঠিক তার পাশেই হচ্ছে তাদের এই রান্নাঘর আর কি। এটা একদম ওপেন রান্নাঘর, লাকড়ির চুলায় রান্না করে। বোঝা গেল যে আসলে এদের খাবারগুলোর স্বাদ হয়, কারণ হচ্ছে এইটা। আর আপনারা ভিতরে ঢুকেও না দেখতে পারবেন যে তাদের রান্নাঘরের পরিস্থিতি কি, মানে ওই অনেকটা লাইভ কিচেনের মতো, বাট একটু গ্রাম্য স্টাইলে।
আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে গেলাম বিসমিল্লাহ, মনের কথা একটু বলি, খাওয়া দাওয়া শেষ। বিসমিল্লাহ আর আলামিনের মধ্যে কি আমি কোনো তফাৎ পাইছি কিনা, মানে বিসমিল্লাহ এবং তার চাচা, মানে দুই চাচা ভাইস্তা বা দুই ভাই এরকম বলতে পারেন, একই ফ্যামিলির দুইটা দোকান, আমি কোনো তফাৎ পাইছি কিনা? না, আমি তেমন কোনো বিশেষ তফাৎ পাই নাই, বা পাইলেও সেটা খুবই ক্ষুদ্র, ওটা ওইভাবে উল্লেখ করার মতো আমার কাছে কিছু মনে হয় নাই। দুইটাই মাশাআল্লাহ বেশ মজা। আজকে বিসমিল্লাহ গেছিলাম, বিসমিল্লাহটা বলি খুবই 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 সুস্বাদু লাগছে আমার কাছে, প্রত্যেকটা জিনিস আমার কাছে ভালো লাগছে। আর লাস্টের দিকে হচ্ছে যদি ওইখানে যান আর কি, বিসমিল্লাতে যান, সেখানে মনে হয় এই এক্সট্রা এই মাঠাটা পাওয়া যায়। যদি এটা প্যাকেজের বাইরে চল্লিশ টাকা করে, এই মাঠাটা একবার ট্রাই করবেন, আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয় যে আপনার কাছে ভালো লাগবে। তাহলে এই তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকুক, পরে আবার হয়তো কোথাও দেখা হবে ইনশাল্লাহ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিন। আল্লাহ হাফেজ।